আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন নতুন ব্ল্যাক অ্যান্ড ব্লু একেবারে ব্র্যান্ড নিউ এর মতো গাড়ি। আপনারা যেমন চান আমি তেমন আপনাদের দেওয়ার চেষ্টা করি। বরাবরের মতোই আমি প্রত্যেকটা গাড়ির ভিডিওয়ে আপনাদেরকে কম বেশি দেখানোর চেষ্টা করি। যেসব গাড়িগুলো যোগাযোগের মাধ্যমে বিক্রি হয়ে যায় সেগুলোর আর ভিডিও আমাদের অনলাইনে দেওয়া হয় না। তো এই গাড়িটার ভিডিও না দিলেই নয়, কারণ সচরাচর এরকম ধরনের গাড়ি আমাদের হাতে খুব কমই আসে। এই জন্য ভাবলাম যে বেচা কিনা যেভাবেই হোক, মাধ্যমে হোক, মানে যোগাযোগের মাধ্যমে হোক আর অনলাইনেই হোক, যেভাবে হোক এর ভিডিওটা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে দিতে হবে। তো যাই হোক, 19,900 কত কিলোমিটারে আনছিলাম, 20,000 কিলোমিটার হয়েছে। আমি একটু চালাইছি আর কি, 40-50 কিলো চালাইছি আমি গাড়িটা। তো খুবই ভালো মানের গাড়ি, সচরাচর এত ফ্রেশ মানের গাড়ি খুব কমই আমাদের হাতে আসে। তো যাই হোক, কোথায় কী অবস্থায় আছে চলুন দেখে নেওয়া যাক। গাড়িটার কন্ডিশন যেমন বলছি তেমন আপনারা পাচ্ছেন কিনা। তো প্রথমে আমি যেখান থেকে শুরু করি, ট্যাঙ্কি। আসলে এইসব গাড়ি দেখাবো কি, দেখানোর মতো তেমন কোনো কিছুই নাই। ট্যাঙ্কি অরিজিনাল স্টিকার, ফুল ফ্রেশ কন্ডিশনের। আমি বরাবরই প্রত্যেকটা গাড়ি একটু দেখে শুনেই কেনার চেষ্টা করি, তো ঠিক সেরকমই আছে। ট্যাঙ্কি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ব্যাক সাইডের স্টিকারগুলোও খুব সুন্দর অবস্থায় আছে। তারপরে ব্যাক প্যানেলটাও খুব ফ্রেশ অবস্থায় আছে, কোনো ভাঙা ফাটা দাগ স্ক্র্যাচ নেই। তারপরে সিগন্যাল লাইট, পেছনের ব্যাক লাইট, যেখানে যে অবস্থায় আছে সব কিছু অরিজিনাল এবং গাড়ি সাতকার। গাড়িটা হচ্ছে Khulna metro digital number plate, Khulna metro digital number, 2017-তে registration, 2017-তে registration. ভদ্রলোক প্রবাসে ছিলেন, গাড়ি বাড়িতে দীর্ঘদিন যাবৎ পড়ে আছে। গাড়ি কেনার পরে বিদেশে গেছিলেন, বিদেশ থেকে বাড়িতে ফিরে এসে তারপর রেজিস্ট্রেশন করছেন, আবার দেশের বাইরে গেছেন, আবার আসছেন, এসে এবার গাড়িটা বিক্রি করে দিচ্ছেন আর কি। আসলে উনি আবারও চলে যাবে, যার জন্য গাড়িটা কোনোভাবে ব্যবহারই ওনার করা হচ্ছে না, যার কারণে এই গাড়িটা এই অবস্থায় আছে। তো আমাদের কাছে সেল দিয়ে দিল। এই যে সিগন্যাল লাইট এই অবস্থায় আছে, ব্যাক প্যানেল ঠিক এই অবস্থাটাই আছে, সাইড কভারও ফুল ফ্রেশ, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ ভাঙা ফাটা নাই। ট্যাঙ্কির এই পাশটা অবশ্যই আমরা দেখব, এই যে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো রঙের কোনো টাচ আপ করা নাই। আমি আপনাদেরকে যেভাবে গাড়ি কিনতে পারি সেইভাবে আপনাদের কাছে তুলে দেওয়ার চেষ্টা করি। আর ভিডিওটা আজকে একটু দ্রুত করার কারণ হচ্ছে আমার ভিউয়ার্সরা অনেকে বলেছে 13-14 মিনিটের ভিডিও করলে আসলে দেখা সম্ভব হয়ে ওঠে না, অনেক কিছু ওনারা স্কিপ করে যায়। তো দয়া করে স্বল্প সময়ে ভিডিও করব, ভিডিওটা পরিপূর্ণ দেখলে আপনার গাড়ি সম্পর্কে যাবতীয় যত প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। এবার আসি সামনের মাথার দিকে। মাথায় কোনো জায়গায় কোনো দাগ স্ক্র্যাচ ভাঙা ফাটা নেই। এই যে বাজাজ, এই গাড়ির সাতকার অরিজিনাল হচ্ছে, হেডলাইটটাও আছে, সিগন্যাল লাইট, এই যে সিগন্যাল লাইট অরিজিনাল, চারটে সিগন্যাল লাইটই অরিজিনাল আছে।
তারপরে এই অবস্থায় আছে, সামনে পেছনে দুইটা টায়ারই অরিজিনাল, গাড়ি সাতকার। এই যে টায়ার দেখলেই বুঝতে পারবেন 20,000 কিলোমিটার চলা গাড়ি। সামনের এই যে মাথাটা, মাঠঘাটটা, এই যে আমার চেহারা দেখা যায় এমন অবস্থা, ফুল ফ্রেশ। তো ইঞ্জিনের কাছে আসি, ইঞ্জিনের একটা নাটেও এখনও কোনো ধরনের রেঞ্জ ধরানো নাই। ইঞ্জিনে এই যে পড়ে থেকে থেকে যেরকম হালকা হালকা জং জং মতো ভাব চলে আসছে, এটা দেখলে বুঝতে পারবেন ঠিক সেই অবস্থায় আছে। এই যে ইঞ্জিনের সিলিন্ডার অরিজিনাল, এই যে ভালোভাবে দেখে নেবেন ইঞ্জিনের সিলিন্ডার কিন্তু অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল। আপনারা অনেকেই বারবার জিজ্ঞাসা করেন, দাদা ইঞ্জিনের সিলিন্ডার অরিজিনাল আছে তো, অরিজিনাল আছে তো? আরে ভাই আমি তো দেখাই দিই, এই যে ক্লিয়ার। এখানে যদি কোনো কিছু লেখা থাকতো তাহলে এটা আছে ডুপ্লিকেট, পরবর্তীতে চেঞ্জ করা, আর এটা চেঞ্জ করা না, এটা গাড়ি সাতকার অরিজিনাল। অরিজিনালটায় কোনো কিছু লেখা থাকে না, শিখিয়ে দিলাম ব্যবসায়ের আপনাদের আজকে মূল 35-এর মূল বৈশিষ্ট্য দেখাই দিলাম। তারপরে এটা কিন্তু প্লাস্টিকের, লাস্ট মডেল, প্লাস্টিক থাকে। সাইলেন্সারের কথা কি বলবো, মাথা নষ্ট। গাড়ি যখন স্টার্ট দিব তখনই আপনি বুঝতে পারবেন যে আসলে সাইলেন্সারের যে কাহিনীটা কি। আমি নিজেও কিছুটা অবাক হয়েছিলাম সাইলেন্সারের সাউন্ড শুনে, যে এই গাড়ি কিভাবে এত ফ্রেশ আওয়াজ, এখনও সেই টাইট অবস্থায় আছে। তো ইঞ্জিনের বাম পাশটা আমরা আগে দেখে আসি, তারপরে গাড়ির সাউন্ড শুনবো। এই যে যেখানে যা আছে যে অবস্থায় ছিল সে অবস্থায়, এই যে নাটের মাথায় হালকা রং মানে জং জং চলে আসছে, কিন্তু ওই অবস্থায় আছে, কোনো কিছু নষ্ট করা হয় নাই, ভাঙা ফাটা নাই। আচ্ছা, এই যে ইঞ্জিনের মেন চেম্বারের পার্ট এখনও খোলা নেই, ইঞ্জিনের মেন চেম্বারের পার্ট এখনও কিন্তু খোলা নেই, ভালোভাবে দেখাই দিলাম, যারা বুঝবেন তারা দেখে দেখে নিয়েন, বুঝে নিয়েন, সমস্যা নাই। দেখেন এই যে এই মডেলে কিন্তু লাস্ট মডেলে আপনার যে চেন কভারটা থাকে না, সিঙ্গেল চেন, আপনি চাইলে চেন কভার এখানে লাগাইতে পারবেন, সেই সব অপশানগুলো সবই আছে এখানে, কিন্তু যেটা যেভাবে থাকে সেইভাবেই তো দিতে হবে আপনাদেরকে। এই যে এটা কিন্তু কোনো ভাঙা ফাটা নাই। তবে হ্যাঁ, ভদ্রলোক একটা এক্সট্রা জিনিস লাগাইছে, সেটা হচ্ছে এইটা। এটা যাদের চেন কভার থাকে না সে তাদের কিন্তু এই যে পেছনের চাকার গার্ডটাও থাকে না। এই যে অরিজিনাল টায়ার ফুল ফ্রেশ অবস্থায় আছে। এবার চলে আসি মিটারে। এই যে মিটার 20,016 কিলোমিটার হয়েছে, একদম ঝাক্কাস, ফুল ফ্রেশ। এই যে ট্যাঙ্কিটা এইভাবে কাছ থেকে দেখাই দিই, কাছ থেকে দেখাই দিই, এই যে ব্যাস। তো এবার গাড়ির সাউন্ডে 35-এর মূল আকর্ষণ সাউন্ড, দেখা যাক গাড়ির সাউন্ডটা কেমন।
খুবই মারাত্মক সাউন্ড। আমার হাতে যতগুলো গাড়ি পড়ছে তার ভিতরে এই গাড়ির সাউন্ডটা একটু অন্যতম, মানে অন্যরকম। আমি নিজেই খুব কি বলবো আপনাদের, এত ক্লিন, এত ক্লিন, এইরকম আওয়াজ পাওয়া যায় না বলতে গেলে চলে। মাথা নষ্ট, ফাটাফাটি আওয়াজ, ইঞ্জিনের ভিতরে কোনো আওয়াজ নেই। গাড়ি এখন কিন্তু স্টার্টে আছে, শুধুমাত্র সাইলেন্সারের আওয়াজ পাবেন। আরপিএম ওঠে তো দেখে নিতে হবে, ওঠে। অনেকে সামনের চাকার ডিস্কটা দেখতে চান, এই যে দেখাই দিলাম, 20,000 কিলোমিটার চলা, ডিস্কের সাথে মিলাই নিয়েন, সমস্যা নেই। সামান্য কোনো রকম হালকা দাগ আসছে কি আসে নাই, একেবারে নতুনের মতো ডিস্ক। তো কথা আর বেশি বাড়াবো না, এমনিতেই ভিডিও আবারও লং হয়ে গেল, আমার আসলে লংই হয়ে যায়। যাই হোক, তো গাড়িটার ফার্স্ট পার্টি মালিক, Bajaj Discover 135 black and blue, first party মালিক, যে কোনো সময় নাম transfer possible, digital number plate, smart card, all time ready, মানে গাড়ির সাথে রেডি আছে, আপনি চাইলে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। গাড়ির মূল্য নির্ধারিত হয়েছে 1,70,000 টাকা। গাড়ির মূল্য চাচ্ছি 1,70,000 টাকা, কমবে কিছুটা, ততটা না। আহামরি কমের হিসাব করলে আসলে ভালো ফ্রেশ মানের গাড়ি আপনারা পাবেন না, বা আমিও আপনাদের দিতে পারবো না। যেমন গাড়ি তেমন দামই হয়। সামান্য কিছু অনার করা যাবে, আপনাদেরকে আমি সম্মানসূচকভাবে কিছু কম রাখবো, সেটা ফোনে আমার সাথে আলাপ করে নেবেন। আমার নাম সুব্রত, সুব্রত দাদা, যশোর চৌগাছা বাজার। সুব্রত দাদা, যশোর চৌগাছা বাজার। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01712277019। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01712277019। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন তারা আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারবেন। তবে সাধারণত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আপনাদের অনেক সময় ভিডিও দেখছেন, নাম্বার নিয়েছেন, ভিডিও হারাই গেছে, আপনারা আবার আমার কাছে ভিডিও চান। তো ইমোতে এত বড় video, HD video, clear video আমি দিতে পারি না, হোয়াটসঅ্যাপে হইলে দেওয়া সম্ভব হয়। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই খোলা আছে, আমার সাথে যোগাযোগ করবেন। যদি আমাদের কোনো ভাই ব্রাদার বন্ধুবান্ধবের গাড়িটা পছন্দ হয়ে থাকে বা আমার এই চ্যানেলের ভিউয়ার্সরা যারা আছেন তাদের যাদের পছন্দ হয়ে থাকে তারা আমার সাথে যোগাযোগ করেন। আশা করি আপনার কাঙ্ক্ষিত গাড়িটি আমি আপনার হাতে তুলে দিতে পারবো। বাংলাদেশে যে কোনো জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে কিছু কন্ডিশন আছে, সে কন্ডিশনগুলো অবশ্যই আপনাদের আমাদের সাথে কথা বলে জেনে নিতে হবে, তো সেটা ফোনে আলাপ হবে। তো আবারও সকলকে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখেন সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা। আশা করি আগামী দিনগুলোও আপনাদের ভালো কাটুক, সেই আশা ব্যক্ত করে আজকের মতো আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।